Vinicius যদি আবার ব্যালন ডি'অর জিতে যায় তাহলে আমি ঠিক ততটাই খুশি হব যতটা আমি নিজে জিতলে হতাম। বলতে পারেন এই কথাটি কার? এই কথা এবারের ভ্যালন্ডিয়রের ভিনিসিয়াস জুনিয়রের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী জুড বেলিংহাম নিজেই বলেছেন। চিন্তা করতে পারেন একটা দলের কেমিস্ট্রি কত ভালো হলে এরকম তারকা খেলোয়াড়দের মধ্যে কত মিল থাকলে একজন আরেকজনের জন্য এমন উদার হতে পারে। কিছুদিন আগেও যখন রিয়াল মাদ্রিদ তাদের লা লিগার শিরোপা উদযাপন করছিল, তখন সাংবাদিক ভিনিকে জিজ্ঞাসা করেছিল কে সেরা, ভিনি নাকি বেলিংহাম? ভিনি কোনো হেজিটেশন ছাড়াই বেলিংহামকে দেখিয়ে বলেছিলেন the best. বেলিংহামও ভিনির দিকে ইঙ্গিত করে বলেছিলেন আমি নয় বরং ভিনিসিয়াসই বেস্ট। দুইজনেই পৃথিবীর সেরা খেলোয়াড়, কিন্তু দুইজনের মধ্যেই কেমন সুন্দর সম্পর্ক। লোকে বলে এক বনে নাকি দুই বাঘ থাকতে পারে না, কিন্তু এই কথাটি মিথ্যা প্রমাণ করে দেখাচ্ছেন এই তারকারা। সিজনে দুজনেই পারফর্ম করেছেন অন্য লেভেলের। এই মুহূর্তে ইউরোপের সেরা জুটি তারা, তাদের মধ্যে মিলও অনেক। দুজনেই কিন্তু দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন এই সিজনে। চলতি সিজনে ভিনিসিয়াস জুনিয়রের চেয়ে বেশি গোল অ্যাসিস্টে কন্ট্রিবিউট করতে পারেননি ইউরোপের টপ 5 লিগে খেলা আলভারেজ, মার্টিনেজ, এন্দো ফার্নান্দেজ সহ কোনো খেলোয়াড়। কিন্তু দক্ষিণ আমেরিকার এত খেলোয়াড় খেললেও ইউরোপের টপ 5 লিগে দক্ষিণ আমেরিকার কোনো ফুটবলার ভিনির চেয়ে বেশি গোল করতে পারেননি। Champions League, UEFA Super Cup সহ সব ক্রুশাল ম্যাচগুলো ধরতে গেলে ভিনি অমানবিক পারফরমেন্স দিয়েছে। সিটির সাথে বলেন কিংবা বায়ার্নের সাথে, তার খেলা ছিল অসাধারণ। বায়ার্নকে তো বলতে গেলে একাই নাচিয়ে ছেড়েছে এই vinicius junior. দুই লেগেই হয়েছে ম্যান অফ the match. সিটির সাথেও কম অবদান ছিল না তার, আর এটাই ভিনির এগিয়ে থাকার কারণ। চলতি সিজনে vinicius junior সব কম্পিটিশন মিলিয়ে করেছেন 23 গোল ও 11 অ্যাসিস্ট। ইনজুরিতে প্রায় 12-13টি ম্যাচ মিস করেছিলেন তিনি, না হয় এর আগের দুই সিজনের মতো খুব ইজিলি যথাক্রমে 40+ গোল অ্যাসিস্ট কন্ট্রিবিউট করতে পারত। তবে থাই মাসেলের ইনজুরিতে পড়ে এই সিজনে প্রায় 2 মাস বসে থাকেনি সে। এই সময়টার মধ্যে সে কিছু একটা করেছে, ফিটনেস নিয়ে আলাদা কাজ করতে পারে, নিজের স্কিল ইমপ্রুভমেন্ট বা বিভিন্ন খেলোয়াড় অ্যানালাইসিস নিয়েও কাজ হতে পারে। অন্যদিকে বেলিংহামকে একটা বাহবা দিতে পারেন মাদ্রিদ ভক্তরা, কারণ এই বছর রিয়াল মাদ্রিদের কামব্যাকের পেছনে কিন্তু বড় একটা অবদান রেখেছেন তিনি। ভিনি যখন ইনজুর্ড ছিলেন তখন rodrygo আর ব্রাহিম দিয়াজকে নিয়ে ভালোই সামলেছেন রিয়াল মাদ্রিদকে। জুড বেলিংহাম এই মৌসুমে 90তম মিনিটের পর ক্লাব ও দেশের হয়ে 5টি গোল করেছেন। 95 মিনিটের বিজয়ী গোল করেছেন গেটাফের বিপক্ষে, 94 মিনিটে বিজয়ী গোল করেছেন ইউনিয়ন বার্লিনের বিপক্ষে, 92তম মিনিটে বিজয়ী গোল করেছেন বার্সেলোনার বিপক্ষে এবং 95 মিনিটে সমতাসূচক গোল করেছেন তিনি। এছাড়াও চলতি সিজনে রিয়াল মাদ্রিদ তারকা জুড বেলিংহাম লা লিগায় 17 গোল ও 4টি অ্যাসিস্ট করেছেন, চ্যাম্পিয়ন্স লিগেও করেছেন 4 গোল এবং 4 অ্যাসিস্ট। রিয়ালের জার্সিতে এখন পর্যন্ত 36 ম্যাচ খেলে করে ফেলেছেন 21 গোল, নামের পাশে আছে 10 অ্যাসিস্টও। আসলে এক বনে দুইটি বাঘ থাকতে পারে এই কথা মিথ্যা প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন বেলিংহাম ও ভিনিসিয়াস। আসলে বাঘের চাইতে এখানে বড় কথা হলো টিম ম্যানেজমেন্ট। টিম ম্যানেজমেন্ট জানে কিভাবে একটা দলকে এতগুলো তারকা থাকা সত্ত্বেও তাদের ঠিক মতো চালাতে হয়, আর রিয়াল মাদ্রিদ এটা ভালো করে জানে বলেই তারা গ্যালাক্টিকো বানানোর সাহস দেখাতে পেরেছে। সামনেই আসছেন আরেক মহাতারকা এমবাপ্পে এবং তরুণ টাইফুন এনরিকে। আশা করি তাদের মধ্যেও এমন মিল থাকবে এবং সবাই মিলে সারা বিশ্বের ফুটবল ভক্তদের মাতিয়ে রাখবেন তাদের পায়ের জাদুতে।